এই রথযাত্রায়, আজকের এই উল্টো রথযাত্রা আগত সকল ভক্তবৃন্দকে আমরা সাদরে সম্ভাষণ জানাই, আমরা কৃতজ্ঞতা জানাই এবং সবার অংশগ্রহণে আজকের এই রথযাত্রা সফল হয়েছে। আমরা শ্রী শ্রী জগন্নাথ এবং শিব মন্দির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আড়াইহাজারের সময় টিভির হাকিম ভুইয়াকে, আমাদের সাথে অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের ইউএনও মহোদয়, উনি এসেছেন আড়াইহাজার থেকে বাবু জওহরলাল ঘোষ, রবীন্দ্রচন্দ্র দে সহ আড়াইহাজারের সকল নেতৃবৃন্দ এবং গোপালদির সকল ভক্তবৃন্দ, সকলের সম্মিলিত প্রচেষ্টায় এবারের উল্টো রথযাত্রা অনেক সুন্দর এবং সার্থক হয়েছে। সবাইকে ধন্যবাদ। এবার একটু কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের অসীম আড্ডকে। হ্যাঁ,
জোরে জোরে বলবেন, আমি তো আওয়াজ বেশি।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়! জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়! জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়! আজকে উল্টো রথযাত্রা। আমাদের এই রথযাত্রাটা 10 বছর ধরে হচ্ছে। আমাদের কাকা লোকনাথ পোদ্দার প্রফেসর, অসীম কাকা, নিতাই কাকা, তাদের উদ্যোগে আমরা রথযাত্রাটা স্বতঃস্ফূর্তভাবে করতে পারি। তারা সব কিছু মেনটেন করে দেয়। আজকে শত শত ভক্তবিন্দুর শুভ আগমন। এই আগমনে আমরা সবাই খুশি এবং খুশি সময় টিভিকে উনি এসে সবসময় আমাদের পাশে থাকেন, এই বলে আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কথা এখানেই রাখলাম।
ধন্যবাদ।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে। আজ মহাপবিত্র উল্টো রথযাত্রা, গোপালদি সদাসদী শ্যাম সুন্দর প্রভুর বাড়ির থেকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রাস্তায় বের হয়েছেন। আসলে এটা জগন্নাথের অপার কৃপা। যারা মন্দিরে যেয়ে জগন্নাথকে দর্শন করে না, তাদেরকে দর্শন দেওয়ার জন্য তিনি নিজেই রাস্তায় বেরিয়ে পড়েন। আর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী হচ্ছে ভগবানের করুণার প্রকাশ। ভক্তদের ভক্তি প্রদানে মানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী ভক্তদের দর্শন দেওয়ার জন্য যে রাস্তায় বের হয়ে ভক্তদের কীর্তনে এত আনন্দিত হয় যে জগন্নাথের চক্ষু দুটো খুব বড় বড় করে তাকিয়ে তার ভক্ত সমাগমকে দেখে। জয় জগন্নাথ, সকল ভক্তের জয় হোক। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ জগতের নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় জগন্নাথ জগ।
হ্যাঁ,
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর জয়। সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানাই আমাদের আড়াইহাজার সময় টিভিকে এবং আমাদের লোকনাথ কাকার আন্তরিক সহযোগিতা এবং শান্তি কাকার অক্লান্ত পরিশ্রম, তার পরিবারের সকলের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই 7 দিন ব্যাপী রথযাত্রা এবং আজকে এই উল্টো রথযাত্রার মাধ্যমে রথযাত্রা শেষ হচ্ছে। সকলকে ধন্যবাদ। এখন আমাদের এই রথযাত্রা উপলক্ষে আমাদের প্রফেসর লোকনাথ কাকা কিছু বলবেন।
জয় জগন্নাথ। আজ আমাদের উল্টো রথযাত্রা। যাক, আমরা এই উল্টো রথযাত্রায় সবার উপস্থিতিতে আমরা সুন্দর এবং সার্থক করতে পেরেছি। সবাই খুব খুশি। আমরা প্রতি বছরই একবার আমরা এই অনুষ্ঠানটা পাই। যাক, সবার উপস্থিতি যেন আমরা প্রতি বছর পাই, আমরা আহ্বান করি সবাই যেন আসুক, আরও আমরা সুন্দরভাবে যেন করতে পারি, সবার সহযোগিতায় সেই প্রার্থনাই রইল। ধন্যবাদ সময় টিভিকে।